আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আগমনীর গান, শুধু মা আসার অপেক্ষায় প্রহর গুনছে আমজনতা। মহালয়ার উপলক্ষে এরকমই দেখা গেল খড়দার গঙ্গার ঘাটের পিতৃ উদ্দেশ্যে চলছে পিতৃতর্পণ। আর সেই দেবীপক্ষ সূচনার পরেই বিভিন্ন দুর্গা মন্দিরে চলে সনাতন ধর্মের দুর্গামূর্তির চক্ষুদান অনুষ্ঠান। খড়দার গঙ্গার ঘাটে পিতৃতর্পণের সময় প্রশাসনিক তৎপরতা ছিল যথেষ্ট ভালো। এছাড়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তর্পণ করতে আসা প্রতিটি মানুষের হাতে চা বিস্কুট তুলে দিতেও দেখা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব সুপ্রিয় ভট্টাচার্য ওরফে বটাদা জানান, প্রতিবারের ন্যায় এবারও আমরা যারা তর্পণ করতে আসে তাদের সামান্য চা বিস্কুট তুলে দিই। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
সর্বে কার্যেষু শ্রীমাধব নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণানি এতানি তে তর্পণকালে ভবন্তি পরিত্যজ্যে ত্রৈলক্ষ নাথ দেবেশ সদা বিজয় বর্ধনং শান্তিং কুরু গদাপাণি নারায়ণে নমস্তুতে। এবার খুশি খুশি এরম ভাবে নিয়ে এরম ভাবে জল দেবেন।
হয়ে গেল। আরে সাংবাদিক মশাই তো ভালো আছে, ঠিক আছে, এই যে তুলবেন, এই আমাদের নিতাই বাবু আছে, 24 ঘন্টা
এবার যথা নামস্য যথা গোত্রস্য করে একটা দিয়ে দেবেন। যথা নামস্য যথা গোত্রস্য যথা নামস্য দেব শর্মণ দেব্যা সতিল তৃপ্পন্তু মেতং সতিল গঙ্গাদোকং তস্মৈ স্বাধা।
তর্পণ করাচ্ছি, যারা করছেন তাদেরকে সকলেই করাচ্ছি। এখন আবার আমি শুরু করছি।
পিতৃপক্ষে
পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। আজকেই পিতৃপক্ষের শেষ।
এই দিনেই কেন করা হয়?
এই দিনেই করা হয় কেন? পূর্ণিমার চলে যাওয়ার পরেই যে কৃষ্ণপক্ষ পরে টানা 15 দিন ধরেই হয়। এবার কারোর পক্ষে সম্ভব হয় না টানা 15 দিন করা, সেই হিসাবে আজকের দিনেই বেশিরভাগই করে। অনেকে 15 দিন ধরেও করে, খুব কম তার সংখ্যা। তা আজকের দিনেই বেশিরভাগ লোকই করে। আর আজকেই পিতৃপক্ষের শেষ, অমাবস্যার সঙ্গে সঙ্গে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মুখার্জি। 24 ঘন্টায়।
তর্পণ করতে কী গঙ্গার ঘাটে কখন আসা হয়েছিল?
আচ্ছা দিদি,
কিসের জন্য, কার উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে করছেন?
ও আরেকটা দেবে তো? ও ওটা আলাদা দেবে,
মা উদ্দেশ্যে। প্রতিবারই করেন?
ঠিক আছে, ঠিক আছে।
কীরকম লাগে তর্পণ করেন
তো কাজ ভালো লেগেছে তো?
বাবা মাকে জল দিয়ে? আর আর
ওম নমো ব্রহ্মণন্ত পর্যন্তম।
শান্তি কামনা। আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, করলে চলে আসো।
24 ঘন্টা না?
হুম।
হ্যাঁ, 24 ঘন্টা। মহালয়া কালে সর্বব্যাপী শান্তি লাভ হোক। অভয়ার কাণ্ডে যে তর্পণ কালেও আমরা সবার তার শান্তি কামনা করি। আমাদের মহামায়া সকলের মঙ্গল করুন, দেশের এবং রাজ্যের শুভ করুক, এই কামনাই করি।
তর্পণটা কিসের জন্য করা হয়?
তর্পণটা করা হয় আমাদের পূর্বপুরুষের, যাতে তারা এই জল পায়, এই জন্যেই তর্পণ করা হয়।
পিতৃপক্ষে করা হয় না দেবীপক্ষে?
হ্যাঁ, পিতৃপক্ষ করা হয়, দেবীপক্ষে হয় না। ঠিক আছে। এই আজকে 11, এই সূর্যাস্তের পরে আর তর্পণ করা যাবে না। অমাবস্যা রাত্রি 11টা 7 মিনিট থাকলেও কেউ কখনো করবে না। গতকাল 9টা 16 মিনিট হতে অমাবস্যা লেগেছে। আজকে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ভোরবেলা থেকে তর্পণ শুরু হয়েছে, সূর্যা অস্ত পর্যন্ত তর্পণ করা যাবে।
আপনার নাম?
আমার নাম কমলেশ আচার্য, বাড়ি কল্যাণনগর, 24 পরগনা।
এই যে তর্পণ, প্রত্যেকবার আপনারা ঘাটে চা বিস্কুট খাওয়ান, প্রত্যেকটা মানুষের পরিষেবা দেন, এই পরিষেবার যে অনুপ্রেরণা লাগে একটা, সেটা কিভাবে আসে আপনার কাছে?
জিজ্ঞাসা বলো। হ্যাঁ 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 হ্যাঁ। এটা অ্যাকচুয়ালি এখানে তো ঘাটে তো আপনার এই তর্পণ বহুকাল ধরে হচ্ছে, বহুকাল ধরে হচ্ছে। কিন্তু আমরা দেখেছি যে তর্পণ করতে এসে আগেকার কিছু কিছু লোক এই একটা দল ওই একটা দল, ঝগড়া গণ্ডগোল, এখানে আমি বসবো ওখানে আমি বসবো, পুরোহিতরা নিয়ে একটা গণ্ডগোল, এসব চলতো। আমরা দেখলাম যে আমরা থাকলে কী হবে, অন্তত এই জিনিসটা বন্ধ হবে। চা পরিষেবাটার থেকেও বড় জিনিস হচ্ছে যাতে এখানে কোনো অশান্তি না হয়। আমাদের ছেলেরা সকাল থেকে থাকে, সকাল থেকে থেকে আমরা এখানে দেখি ভালো করে যে প্রত্যেকে যাতে সুস্থভাবে এখানে এসে চান করে এ করতে পারে, প্রত্যেককে অ্যালার্ট করা, আপনারা সাবধানে নামবেন, এখানে গর্ত ওখানে গর্ত ইত্যাদি বলে দেওয়া, এবং যাতে সবাই সুষ্ঠুভাবে তর্পণটা করতে পারে তার ব্যবস্থা করা। এর মাঝখানে পরিষেবাটা আমাদের দেখলাম যে যখন ছেলেরা এতগুলো ছেলে থাকবে তখন আমরা বসে লোককে চান করে উঠেই একটু গরম জল হলে ভালো হয়। তো দেখলাম ঠিক আছে, তাহলে এইটা আমরা আরম্ভ করি, যাতে লোককে এ করার পরে তর্পণ করার পরে চান করে, কারণ তর্পণের সিস্টেম হচ্ছে ভিজে কাপড়ে তর্পণ করতে হয়। তাহলে ভিজে কাপড়ে 15 মিনিট 20 মিনিট ধরে তর্পণ করার পরে প্রত্যেকেরই একটু গায়ে ঠান্ডা লাগে, হ্যাঁ, সে গরমকালই হোক আর শীতকালই হোক, তো ঠান্ডাটা ঠিক করার জন্য একটু গরম চার আমরা ব্যবস্থা করলাম, যাতে সবাই এসে এটা পায় এবং যাতে ওই শরীরটা একটু গরম হয়। এছাড়া আর বেশি কিছু নয়, এটা এমন কোনো ব্যাপার না যে আমরা বিরাট কিছু করছি। মানুষকে সহায়তা করা এবং মানুষের এইটুকু ইয়ে দেওয়া, পরিষেবা দেওয়া, যাতে তারা চান করে উঠে ঠান্ডাটা একটু লাঘব হয়।
অনুভব করে। এছাড়া সব কিছু দেখভাল
না, দেখভাল তো আমরা করি এবং আমরা পুলিশকেও যে পুলিশের দাদারা এসছেন এদেরকেও আমরা ইনফর্ম করি যে আপনারা আসবেন, আপনারা একটু থাকবেন সঙ্গে, কারণ কোনো গণ্ডগোল হলে আমাদের থেকেও এরা থাকলে আরও একটু লোকের ভয় হয় যে পুলিশ আছে। আমরা সাধারণভাবে রিকোয়েস্ট করি, বলি যে না এটা করবেন না, এখানে বসুন, ঝগড়া করে এখানটা করবেন না। কিন্তু তারপরেও যদি দু চারজন পুলিশ থাকেন তাহলে ভালো হয় যে হ্যাঁ এরা ভয় পায় যে না পুলিশ আছে, ঝামেলা করে চলবে না।
একটু ভালো। আপনার নাম?
আমার নাম সুপ্রিয় মুখার্জি।
Thank. আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।